ভাবছি মালা, আজ বাজার থেকে একটু মাংস নিয়ে আসবো। তোমার হাতের মাংসের জবাব নেই, ঝোল আর আলু দিয়েই চেটেপুটে খাওয়া হয়ে যায়। কি বলো?
বলি, তোমার কি রান্না আর খাওয়া ছাড়া কোনো কথা নেই? সারাদিন তো রান্না আর ঘরের কাজ করতেই চলে যায়, কিন্তু এত করেও তো কারোর মন পাই না।
কি যে বলো মালা, এতে আবার মন পাবার কি আছে? এই সংসার তো তোমারই।
হ্যাঁ, সে তো বলবেই, কাজ করার সময় এই সংসারটা আমার, আর অধিকার ফলানোর সময় সংসারটা তোমার মায়ের। যাই হোক, শোনো, কালকে ইলিশ মাছটা আছে, আজ সেটাই রান্না হবে। মাংস না হয় পরের দিন এনো। আমি এখন ছাগলকে খেতে দিয়ে দিই আর একবার।
ঠিক আছে, আমি তাহলে খেয়ে দেয়ে দোকানে রওনা দিই।
কি গো মালা, রোজ দেখি দূরের ওই নদী থেকে কলসিতে করে জল নিয়ে তুমি বাড়ি যাও। আমি বরং পঞ্চায়েত অফিসে বলে তোমার বাড়িতে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেব।
না না পামেলা দিদি, এ আমার অভ্যাস হয়ে গেছে। তুমি নয় চাকরি করো, তোমার এসব কথা মানায়। আমি ঘরে থাকি, ঘরের সব কাজ আমাকেই সামলাতে হয়।
তা তুমিও তো আমার মতো চাকরি করতে পারো। আমাদের পঞ্চায়েত অফিসে কর্মী নিয়োগ হবে, কলেজ পাশ করলেই হবে। তুমি তো কলেজ পড়াশোনাও করেছো, তাহলে আর কি।
দিতে তো ইচ্ছা হচ্ছে পামেলা দিদি, কিন্তু শাশুড়ি মার পছন্দ নয় যে আমি চাকরি করি। তার মতে সংসারে থেকে সংসারটা দেখাই আসল।
ও মা, তাই নাকি? আচ্ছা মালা, এখন চলি, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
মা গো মা, বাড়াবাড়ি দেখলে মরে যাই মরে যাই। অতিবার বেরো না বৌমা, কথায় আছে অতিবার বাড়লে ঝড়ে পড়ে যাবে। কেন মা, এখন তো সবাই কিছু না কিছু রোজগার করছে, এই যে সকালেই পামেলা দিদির সাথে দেখা হলো, চাকরি করে, সবাই কত ভালোবাসে।
ভালোবাসে না ছাই, ওই করে কি আর সংসার হয় নাকি? তাছাড়া ওই পামেলা, ওই তো সবার মাথা খাচ্ছে। পামেলার বর সুশীল, চাকরি করা মেয়ে বিয়ে করে এখন সাপের পাঁচ পা দেখছে।
কেন মা, পামেলা দিদি কত মানুষের উপকার করে জানেন? এই তো সেদিন আমাদের পাড়ার পল্টু স্কুলে ভর্তি হতেই পারছিল না, পামেলা দিদি তো সব ব্যবস্থা করে দিল, এখন পল্টু স্কুলে পড়ছে।
থাক থাক, এখন তোমার বিয়ে হয়ে গেছে, সংসারে মন দাও। বাড়ির বউকে আর ব্যাগ ঝুলিয়ে চাকরি করতে যেতে হবে না।
সংসারে এত কাজ করেও তো কারোর মন পাই না মা। তাছাড়া আমারও নিজের পরিচয় নিয়ে বাঁচতে ভালো লাগে।
থাক বৌমা, এখন রান্নায় মন দাও। অত দামি ইলিশ মাছটা যত্ন করে রান্না করো দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না বান্না সব হয়ে যাবে।
এ কি বৌমা, আজকে তো দেখছি চাটনি রান্না করতেই ভুলে গেছো। শেষ পাতে একটু চাটনি না হলে কি আর জমে নাকি?
সকালেই তো অতগুলো রান্না করে দিলাম, আবার রাতের বেলায় তুমি মাছ নিয়ে চলে এলে।
মাছ কি আর আমি কিনে এনেছি গিন্নি? পাশের ওই হারাধন মাস্টার মশাইয়ের ছেলের বউ, শুনলাম কিসে চাকরি পেয়েছে, তাই নিজের পুকুরের মাছ সবাইকে দিয়েছে।
হ্যাঁ, এখন তো সবাই কিছু না কিছু করছে, যত তো তোমাদেরই আপত্তি। এই তুমিও কিছু বলো না, আর তোমার মা তো চাকরি করতেই দেবে না।
আমি আবার কি বলবো, তুমি তো জানো মায়ের কথাই এ বাড়িতে শেষ কথা। তাছাড়া তোমার তো কোনো কিছুর অভাব নেই, যেমন আছো তেমনই থাকো।
সেই, তোমাকে কিছু বলা আর না বলা দুটোই সমান। চললাম আমি রান্নাঘরে। নাও, তোমার পছন্দের সব রান্না করে দিয়েছি। এবার কিন্তু বলবে না যে এটাতে নুন বেশি হয়েছে বা ওটাতে ঝাল কম।
না না মালা, রান্না বেশ ভালোই হয়েছে। নাও এবার তুমিও খেয়ে নাও দেখি, সকাল থেকে উঠে তো অনেক কাজ করো।
যাক, এতদিন পরে তোমার মুখ থেকে আমার জন্য একটু দরদি কথা শুনলাম। নাও, তুমি এবার খেয়ে নাও, আমিও খেয়ে নিই।
মালাও যদি চাকরি পেত কত ভালো লাগতো। যাই, একবার বরং ওদের বাড়িতে গিয়ে কথা বলে আসি। দেখুন দাদা, দিনকাল পাল্টেছে। তাছাড়া মালা কলেজ অবধি পড়াশোনা করেছে, ওর যা যোগ্যতা তাতে পঞ্চায়েত অফিসে চাকরিটা আর হয়েই যাবে। আপনি এ বিষয়ে কি বলছেন?
সবই বুঝছি, মালাও নিজের পায়ে দাঁড়াতে চায়, এটাতে আমার যে বিশাল কিছু আপত্তি তা নয়। তবে আসলে আমি আমার মায়ের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবো না।
আমি কি তাহলে কাকিমার সাথে একটু কথা বলবো?
থাক থাক পামেলা দিদি, তোমাকে আর এত কিছু করতে হবে না। শাশুড়ি মা চান না যে আমি চাকরি করি, তাই মনে হয় না ওনাকে এ বিষয়ে বলে কিছু লাভ হবে।
কি ব্যাপার বৌমা, আজ যে দেখছি তোমার হাত সরছেই না। সকাল সকাল উঠে রোজ কত কাজ করো, আজ আবার তোমার কি হলো? রান্নাও তো এখনো চাপাতে যাওনি।
না না, তেমন কিছু নয়, ওই আর কি, শরীরটা একটু খারাপ লাগছিল তো, তাই সব কাজ আস্তে আস্তেই করছি, সব কাজ হয়ে যাবে।
সেই তো বলি বৌমা, ঘরের কাজ করতেই তুমি হাঁপিয়ে যাচ্ছ, এরপরে বলো কি না চাকরি করতে যাবে। হুম, চাকরি করা কি মুখের কথা নাকি?
সবই বুঝলাম মা, কিন্তু যারা চাকরি করছে তারা তো দুটো দিকই সামলে নিয়ে তবেই করছে। তাছাড়া মাঝে মধ্যে শরীর খারাপ তো সবারই হয়।
থাক থাক, আমাকে আর জ্ঞান দিতে হবে না। আর ওসব চাকরি বাকরি আমাদের পরিবারে চলবে না। এইসব মনের ইচ্ছা মনেই রেখে দাও। যাও রান্নাঘরে গিয়ে রান্নাগুলো সেরে ফেলো।
সত্যি এখানে কেউ আমার মনের কষ্ট বোঝে না। কত ইচ্ছা ছিল নিজের পায়ে দাঁড়াবো।
এ কি মালা, এখানে বসে বসে কাঁদছো যে? মন খারাপ করলে চলবে কেমন করে? চলো আমার সাথে এখনই পঞ্চায়েত অফিসে চলো, আর তোমার সমস্ত সার্টিফিকেটও নিয়ে চলো।
না না পামেলা দিদি, থাক, আমি চাই না এই নিয়ে আর নতুন কোনো অশান্তি হোক। আমি যেমন সংসারের কাজ করছি তেমনই করব। এটাই আমার কপাল আর এটাই আমার কাজ।
আমি ওসব কিছু শুনবো না মালা, তুমি না গেলেও আমি কিন্তু জোর করেই নিয়ে যাব। চলো, তোমার সমস্ত সার্টিফিকেট নিয়ে এখনই পঞ্চায়েত অফিসে চলো, বড়বাবু ওখানেই আছেন।
হ্যাঁ পামেলা, কাগজপত্র সবকিছু দেখে নিয়েছি। মালার রেজাল্ট বেশ ভালোই ছিল, সেদিক থেকে দেখতে গেলে পঞ্চায়েতের কর্মী হিসাবে মালাকে নিয়োগ করা যেতেই পারে।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব পামেলা দিদি, তুমি যদি জোর করে আমাকে না নিয়ে আসতে আজ হয়তো আমার চাকরিটাই হতো না। সত্যি কি যে আনন্দ হচ্ছে।
ধন্যবাদ তো তোমার শাশুড়িকে দিও মালা, ওনার জন্যই তুমি আজকে এই চাকরিটা পেয়েছো। কাল যখন আমি তোমাদের বাড়ি গেছিলাম, তোমার শাশুড়ি মাই আমাকে বলেছিলেন তোমার কথা, তাই তো আজ তোমাকে এখানে জোর করিয়ে একরকম নিয়ে এলাম।
এসব তুমি কি বলছো পামেলা দিদি? আমার শাশুড়ি মা? কিন্তু উনি তো আমি যে চাকরি করব সেটা তো পছন্দই করতেন না।
তোমার শাশুড়ি মাকে তুমি এখনো চিনতে পারোনি, উনি ওপরে শক্ত হলেও মনটা নরম। চলো তুমি এখন বাড়ি যাও, আমি অফিস সেরে ফিরব।
সত্যি মা, আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না মালা কাল থেকে চাকরি করবে আর তুমি মেনে নিয়েছো।
হ্যাঁ রে হ্যাঁ, মালা না হয় পরের মেয়ে, তুই তো আমার নিজের ছেলে। তুই এতদিনে তোর মাকে এই চিনলি? মেয়েটা নিজের পায়ে দাঁড়াতে বড্ড চায়, তাই ওকে বাধা দিই কি করে বলতো? তাই কালকে যখন পামেলা এসেছিল পামেলাকে বলেছিলাম।
আমারও খুব আনন্দ হচ্ছে মা, মালা নিজে কিছু করুক এটা আমিও চাইতাম, তবে তোমার ভয়ে কিছু বলতে পারতাম না।
শোন, রাতে আমি পামেলাকে আসতে বলেছি, আজকে সবাই মিলে এখানেই খাওয়া দাওয়া হবে। আর কাল থেকে বৌমা চাকরিতে বেরোবে, তাই যা যা দরকার সব পামেলা বলে দেবে। শোনো পামেলা, আমার বৌমা কাল প্রথমবার অফিস যাবে, তুমি বরং ওকে তোমার সাথেই নিয়ে যেও।
যদি আপনার আপত্তি না থাকে কাকিমা, তাহলে আমি আর মালা রোজ একই সাথে অফিস যাব আর একই সাথে ফিরব।
সেটা হলে তো খুব ভালোই হয়, আমিও একটু চিন্তামুক্ত হই, কারণ অনেকটা তো রাস্তা।
তবে কোনো চিন্তা নেই মা, অফিস যাওয়ার আগে আমি সংসারের সব কাজ করে তারপর বেরোবো।
কাল থেকে রান্না বান্না সব আমি করে দেব, তোমার কোনো চিন্তা নেই বৌমা। সংসার যখন দুজনের, কাজও দুজনেরই, যখন যে সময় পাবো দুজনে করে নেব।
আমার যে আজকে কি আনন্দ হচ্ছে মা, প্রথমবার অফিস যাচ্ছি, তাও সব রান্না আপনিই করে দিলেন।
ঠিক আছে ঠিক আছে, এতবার আর বলতে হবে না। ব্যাগে টিফিন বাটিটা ভরে দিয়েছি, সময় মতো খেয়ে নিও বৌমা।
এইভাবে মালা আর পামেলা দুজনেই চাকরির উদ্দেশ্যে রওনা দেয়। মালারও স্বপ্ন পূরণ হয় আর তার পরিবারেরও সকলেই খুশি হয়।
ছোট্ট গ্রাম উদয়পুর। গ্রামটি প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা। সেখানে বাস করত রূপা নামে এক মিষ্টি মেয়ে। রূপা থাকতো তার দাদা বৌদির সাথে। তার বৌদি সরলা নিজের গরুগুলোকে সন্তানের মতো ভালোবাসত। অন্যদিকে রূপার দাদা নিতিন গরুর দুধ বিক্রি করে সংসার চালাতো। সেই গ্রামেই বসবাস করত কুটিলা। কুটিলার কাজই ছিল রূপাদের বাড়িতে কখন কি হচ্ছে তার খোঁজ নেওয়া।
কি গো সরলা, সকাল সকাল বুঝি ঘরের কাজ করছো? তা কিছু মনে করো না, একটা কথা বলি। গ্রামে তো সবাই রূপাকে নিয়ে কানাঘুষো করছে।
কেন কেন? বলি আমাদের রূপা আবার কি করলো?
আহা, রূপা কিছু করতে কেন যাবে, কিন্তু সবাই তো বলাবলি করছে গ্রামের সব মেয়ের কোন সাত সকালে বিয়ে হয়ে গেছে, আর কম করে রূপার তো প্রায় 25 বছর হতেই চলল।
তা বলি কুটিলা, রূপার ইচ্ছা নিজের পায়ে দাঁড়াবে, মানে নিজে চাকরি বাকরি করবে। তাছাড়া আমার ননদ বলে বলছি না, আমার ননদ পড়াশোনায় যথেষ্ট ভালো।
মা গো মা, বলে কিনা চাকরি করবে। না না না, আমি থাকতে সেটা আমি হতে দেব না। যেভাবেই হোক সরলার মনে রূপার বিয়ে নিয়ে ভয় ধরিয়ে দিতে হবে। কি যে বলো সরলা, এদিকে গ্রামের সবাই ছিছি করছে, 25 বছরেও মেয়ে ঘরে বসে আছে। সবাই তো বলছে এরপর আর ভালো ছেলে জুটলে হয়, তখন কি করবে?
তাই নাকি? তা কথাটা তুমি মন্দ বলনি। দেখি আজকে তাহলে তোমার দাদার সাথে একটু এ বিষয়ে কথা বলি। যাই গো কুটিলা, এবার আমাকে রান্না চাপাতে হবে।
এই নে রূপা, কষা মাংস। আচ্ছা রূপা, তোর বিয়ে হয়ে গেলে আমাদের ভুলে যাবি না তো? তাছাড়া আমরা বেঁচে থাকতে থাকতে তোর একটা হিল্লে না করে যেতে পারলে যে।
কি যে বলো বৌদি, আমি চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে চাই, তারপর একটা সুন্দর নিজের স্বপ্নের বাড়ি বানাতে চাই। এসব বিয়ে থাওয়ার কথা এখন কেন আসছে?
আমাদের মতো গরিব ঘরে আর তো পড়াশোনা করে কী বা হবে? তাছাড়া ভালো ছেলে পেলে বিয়ে করে সংসার করিস, পরে যদি পড়াশোনা করতে ইচ্ছা হয় তো করিস।
বুঝেছি, যত নষ্টের মূলে ওই কুটিলা মাসি, একদিন ঠিক জব্দ করবই।
ঠিক আছে, নে, এবারই কষা মাংসটা খেয়ে নে। আর আমি এ ব্যাপারে আজই তোর দাদার সাথে কথা বলবো।
ঠিক আছে বৌদি, তবে শর্ত একটাই, আমাকে কিন্তু বিয়ের পর পড়াশোনা করতে দিতে হবে। এইভাবে কয়েক মাস পেরিয়ে যায় আর দেখতে দেখতে রূপার জন্য একটা ভালো সম্বন্ধ আসে। আর রূপাও তার দাদা বৌদির অর্থনৈতিক অবস্থার কথা চিন্তা করে সেই বিয়েতে রাজি হয়ে যায়। যাই বলো সরলা, আমাদের রূপার যে অত ভালো বিয়ে হবে তোমরা তো আশাও করনি। তাছাড়া রূপার অত বড়লোক ঘরে বিয়ে হয়ে তোমাদেরকে কিন্তু ভুলে গেছে।
না না কুটিলা, রূপা ওর দাদা বৌদিকে ভুলতেই পারে না, আমার এটা দৃঢ় বিশ্বাস। তবে হ্যাঁ, বিয়ে হয়েছে, সংসারের চাপ, তাই আসা যাওয়া কম হয়।
সে তুমি যাই বলো সরলা, আমি তো মানুষজনকে আজ থেকে দেখছি না। রূপা কিন্তু আমাদের পরিবর্তন হয়ে গেছে, বড়লোক ঘরে বিয়ে হয়েছে, এত কষ্ট করে মানুষ করলে, পড়াশোনার পেছনে এত খরচ করলে, সে কিন্তু তোমাদের আর মনে রাখেনি।
এমন করে বলো না, রূপাকে আমি কখনো ননদ হিসাবে ভাবিনি, সবসময় নিজের বোনের মতোই মানুষ করেছি। ও ঠিক আসবে।
বেশ হয়েছে, কি হলো অত লেখাপড়া করে, সেই তো আমাদের মতো এখন সংসারের হাঁড়ি ঠেলছে। আর এদের ননদ বৌদির সম্পর্কটাও গোল্লায় গেল এত দূরে বিয়ে হয়ে।
এভাবে দেখতে দেখতে প্রায় 6 মাস কেটে যায়, কিন্তু রূপা তখনও অবধি দাদা বৌদির কাছে দেখা করতে আসে না।
বুঝলে সরলা, রূপার কথা বড্ড মনে পড়ছে।
আজ প্রায় 6 মাস হয়ে গেল বোনটাকে দেখিনি।
ও মা, শুধু কি তোমার নাকি? আজ আমারও রূপার কথা বড্ড মনে পড়ছে। রূপা আমার খিচুড়ি খেতে বড্ড ভালোবাসত।
বোনের আমার কত শখ ছিল নিজের পায়ে দাঁড়াবে, চাকরি করবে, কিন্তু বিয়ের পর পড়াশোনা আর করছে কিনা কে জানে।
তুমি দেখবে রূপা ঠিক নিজের পায়ে দাঁড়াবে, ওর ওপর আমার পুরোপুরি ভরসা আছে। এভাবে বেশ কিছুদিন চলে যায় আর তারপর একদিন রূপা তার স্বামী অমলকে জানায় যে সে স্কুলের চাকরিটা পেয়ে গেছে। রূপা তার স্বপ্নকে সত্যি করতে পেরেছে জেনে মনে মনে অমলও খুব খুশি হয়। রূপা এও জানায় যে তার চাকরিটা তার দাদা বৌদির গ্রামেতেই হয়েছে, তাই সে এবার থেকে দাদা বৌদির বাড়িতেই থাকবে। পরের দিন সকালে নিতিন যখন বাজার করে ফিরছিল তখন অমলের সাথে তার দেখা হয়।
আপনার সাথে দেখা হয়ে খুশি হলাম। রূপাকে আমি এখানে রেখে গেলাম, রূপা এখন আপনাদের কাছেই থাকবে। আমাদের কাছেই থাকবে মানেটা আমি ঠিক বুঝলাম না। বলি, তোমাদের মধ্যে কি কোনো ঝগড়াঝাটি হয়েছে নাকি?
আরে আরে না না, রূপা একটা চাকরি পেয়েছে, তাও আবার যে সে চাকরি নয়, স্কুলের চাকরি। পোস্টিং এই গ্রামেই হয়েছে, তাই রূপা বলেছে এবার থেকে সে আপনাদের কাছেই থাকবে আর মাঝে মাঝে ছুটিতে আমার কাছে যাবে।
সত্যি বলছো, রূপা আমাদের চাকরি পেয়েছে? সত্যি খুব আনন্দ হচ্ছে। তবে তুমি বিয়ের পরেও যে রূপাকে পড়াশোনায় সমানভাবে সাহায্য করে গেছো, এর জন্য আমরা খুব কৃতজ্ঞ। সবই রূপার নিজস্ব চেষ্টা। বিয়ের পরেও যে সমানভাবে সংসার সামলে পড়াশোনা করে গেছে, এর জন্য সম্পূর্ণ আপনার বোনের প্রতিভা আছে বলেই এটা সম্ভব। বলি, আজকে তাহলে আমাদের এখানেই খাওয়া দাওয়া করে তারপর না হয় যেও। না না, আজকে আর থাকা হবে না, আমার অফিস আছে। অন্য একদিন এসে নিশ্চয়ই বৌদির হাতে রান্না বান্না খেয়ে যাব।
বুঝলে বৌদি, আমি আমার স্বপ্নকে সত্যি করতে পেরেছি। আমি একটা স্কুলে এখন চাকরি পেয়েছি আর আমি এখন এখানেই থাকব।
খুব খুশি হয়েছি রে রূপা, সত্যি। তুই চলে যাওয়ার পর আমার খুব মন খারাপ হতো। তুই আবার এখানে থাকবি জেনে খুব আনন্দ হচ্ছে।
অন্যদিকে রূপার চাকরির খবর পেয়ে কুটিলার মনে হিংসা জন্মায়। সে আবার ভাবতে শুরু করে যে ননদ বৌদির সম্পর্কটাকে কি করে নষ্ট করা যায়। কিন্তু রূপা আর সরলার মধ্যে ছিল ভারী মিলমিশ। তারা দুজনে মিলে সংসারের সব কাজ করত। তারপর রূপা স্কুলে যেত। আজ কিন্তু তোর পছন্দের লুচি আর আলুর দম করে দিয়েছি, টিফিনে মনে করে অবশ্যই যেন খাবি।
সে আর বলতে গো বৌদি, তোমার হাতের রান্নার তুলনা নেই। আমি তো ঠিক সময়ে খেয়ে নেব, কিন্তু তুমিও ঠিক সময় খেয়ে নিও, আমার কিন্তু ফিরতে অনেক দেরি হবে। কিরে রূপা, শুনলাম চাকরি পেয়েছিস, তা তুই বুঝি এবার থেকে এখানেই থাকবি? গোটা গ্রামের লোক তো ছিছি করছে, বলছে রূপাকে নাকি শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই দাদা বৌদির কাছে এসে পড়ে আছে। পাড়ার লোকে কি বলল তা নিয়ে আমি ভাবি না, আমি বরাবর নিজের স্বাধীনতায় বিশ্বাসী। তাছাড়া আমার স্বামী নিজে এসে এখানে রেখে গেছে, তাই আমি এখানে আছি। আসলে কি বলতো, দিনকাল তো ভালো নয়, তুই চাকরি বাকরি করিস, সেই লোভেই হয়তো তোর দাদা বৌদি এখানে তোকে রেখেই দিল, আর তোর সংসারটাও ভেঙে গেল।
হ্যাঁ, সত্যিই তো, তুমি তো এটা ঠিকই বলেছ, আমি তো এই ব্যাপারে কখনো ভেবে দেখিনি।
তবে আর বলছি কি, সময় থাকতে থাকতে এখান থেকে কেটে পড়।
হুম, তুমি ঠিকই বলেছ, আমিও সেটা ভাবছি। তাছাড়া নিজে চাকরি করি, একটা বাড়ি বানিয়ে নিলে মন্দ হয় না। দাদা বৌদির সাথে আর থাকতেও হবে না, আর ওরা আমার টাকায় ভাগও বসাতে পারবে না।
যাই, মনে হচ্ছে মেয়ের মন গলেছে, এবার একটু সরলার কাছে যাই। সরলা, তোমার জন্য কি আমার আর কম মনটা কাঁদে? সত্যি তোমার আর কপাল কোনো দিন ফিরল না। এই যে রূপা, চাকরি পেয়ে মাস গেলে মোটা টাকা রোজগার, কিন্তু তুমি সেই মাটির বাড়িতেই পড়ে রইলে। রূপা কি আর তোমার জন্য ফিরে তাকালো বলো?
না না, রূপাকে আমি আমার নিজের বোনের মতোই দেখি, কোনোদিন ননদ বলে আলাদা করে ভাবিনি। রূপা নিজের স্বপ্ন সত্যি করেছে, এটাই আমার কাছে অনেক।
শোনো সরলা, গ্রামে খবর পেলাম ওই মুখুজ্জে বাড়ির পাশে জমিতে রূপা নাকি বাড়ি করছে। তাই বলি, সারাদিন অত খেটো না দেখি, ননদ ননদ করে তো মরে গেলে, ননদ কি তোমার জন্য ফিরে তাকালো?
সে কি, রূপা বাড়ি করছে? কই আমাদের তো জানায়নি। আমরা কি ওর সম্পত্তিতে ভাগ বসাতাম? শেষে কিনা এই বুঝলো আমাদের।
বুঝলে বৌদি, তোমাকে একটা কথা বলার ছিল। ওই মুখুজ্জে জেঠুর বাড়ির পাশের জমিতে আমার বাড়ি তৈরি হয়ে গেছে। বলবো বলবো করেও বলিনি।
জানি রে রূপা, সব খবর আমার কানে এসেছে। খুব কষ্ট হয়েছে তোর এই পাল্টে যাওয়া দেখে। তুই ভাবলি কি করে আমরা তোর সম্পত্তির ভাগ নেব?
অত শত আমি বুঝি না, নিজে রোজগার করি। তাছাড়া তোমাদের এই মাটির বাড়িতে থাকলে আমাকে পাঁচটা লোকই বা বলবে কি, তাই আমি পাকা বাড়িতেই থাকবো।
হে ভগবান, শেষে কিনা রূপাও এত পাল্টে গেল যে মাটির বাড়িটার প্রতি ছোট থেকে ওর এত টান ছিল, সেই মাটির বাড়িটাকে পরিচয় দিতে আজ ওর লজ্জা লাগছে।
যাই, রূপার আজ গৃহপ্রবেশ বলে কথা। গৃহপ্রবেশে ভালো ভালো সব রান্না হবে, মনের আনন্দে খাবো। আর খাবো নাই বা কেন, সরলাকে মনে হয় নিমন্তন্ন করেনি। করবেই বা কী করে, দুজনের কানে যা বিষ ঢেলেছি তাতে ননদ বৌদির সম্পর্ক গোল্লায় গেছে।
হা হা হা, তার মানে সবটাই একটা পরিকল্পনা ছিল। তা তুই কি করছিস রূপা? ওই বোতলটা নিয়ে কি ঢালছিস?
এটা তুমি একটু পরেই বুঝতে পারবে বৌদি।
সত্যি রে রূপা, আজ তোর মা বাবা বেঁচে থাকলে বড্ড খুশি হতো। তুই নিজের পায়ে দাঁড়িয়ে আজকে আমাদের জন্য একটা দোতলা বাড়ি বানিয়ে দিয়েছিস। তোর মতো ননদ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
তোমার মতো বৌদি, আমার দাদা আর আমার স্বামীকে পেয়েও আমার জীবন ধন্য। আমার অনেক দিনের স্বপ্ন ছিল তোমাদের জন্য একটা পাকা বাড়ি তৈরি করে দেওয়া। অবশেষে আজকে সেই স্বপ্নটা পূরণ হয়েছে। এবার থেকে আমরা সবাই একসাথে এই বাড়িতেই থাকব। কি, আমার সাথে চালাকি? তার মানে ননদ আর বৌদি মিলে আমাকে বোকা বানানো? দেখাচ্ছি মজা। ও মা গো, পড়ে গেলাম গো, মা গো মা, উফ কি ব্যথা, কি ব্যথা।
হিংসা করে কিছু হয় না কুটিলা। হিংসা মানুষকে সুখী করে না, বরং ক্ষতির কারণ হয়। কিন্তু একসাথে থাকলে নিজেদের পারস্পরিক বোঝাপড়া শান্তি ও ভালোবাসা তৈরি করে।
কি জানো তো কুটিলা মাসি, তোমার হিংসায় কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হইনি, বরং আমরা আরও পরিশ্রমী হয়েছি, সাফল্য লাভ করেছি। আমাকে তোমরা ক্ষমা করো সরলা আর রূপা।
আমি নিজের পরিবারে সুখী ছিলাম না বলে কারোর সুখ সহ্য করতে পারতাম না। আমি কথা দিলাম, আর কখনো এমন অন্যায় করব না। আমি খারাপ জেনেও, তোমাদের ক্ষতি চেয়েছি জেনেও তোমরা আমার সেবা শুশ্রূষা করেছো। আর কখনো আমি এই অন্যায়ের পথ বাঁচব না, আমিও ভালো হয়ে যাব।
এরপর থেকে সেই গ্রামে তারা সবাই একসাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।